আসসালামু আলাইকুম। ভিসা এবং অ্যাপয়েন্টমেন্ট খুবই গুরুত্বপূর্ণ দুটি বিষয়। আজকে বছরের প্রথম দিন, আল্লাহ সকলের মনের আশা পূরণ করুক, এটি আমাদের মেইন কাম্য। তো অনেকের রিটার্ন পাসপোর্ট যারা পেয়েছিলেন, সাদা পাসপোর্ট যারা পেয়েছিলেন, তাদের এস এম এস আসতেছে এবং তাদের মধ্যে আজকে বছরের প্রথম দিন এখানে একটা খুবই ভালো সুখবর দিতে চাই যে ম্যাক্সিমাম মানুষেরই কিন্তু ভিসা হচ্ছে, কিন্তু কিছু কিছু মানুষের ভিসা রিজেক্ট হচ্ছে। এটা আসলেই খুবই দুঃখজনক, তার কারণ এক বছর এক বছরের অধিক সময় ধরে আপনারা বসেছিলেন এবং তারপরে আপনাদের রিজেক্ট করে দিচ্ছে, এটা আসলেই দুঃখজনক। এখানে একটা মাত্র কারণই হইতে পারে, হয় মালিকের ডকুমেন্ট ঠিক নাই, অথবা মালিক আপনাকে এখন আর চায় না তার কাজের জন্য। আপনার মধ্যস্থতাকারীর সাথে কথা বলেন, অনেক আং বাং চাং ভুং ভাং বুঝাবে যে আপনার জন্য ট্রাইব্যুনালে আপিল করবে, লাভ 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 বহুত কিছু। ভাই, সময় নষ্ট না করে টাকা তুলে ফেলার চিন্তা করেন, আর কিছুই না। বাংলাদেশ থেকে একটা গ্রুপ আবার কিছু লিস্ট বের করছে যে এই সব শহরে নাকি সব কাগজ কন্ট্রোল করা শেষ, এই সব শহর থেকে আর কোনো ভিসা পাবে না। ভাই, এগুলো সম্পূর্ণ বানোয়াট কথা, এগুলাতে আপনারা কানই দিবেন না। এগুলো জাস্ট আপনাদের মগজ ধোলাই করার জন্য বাইর করে, আর কিছুই না, তাদের পেজ চালানোর জন্য, তাদের চ্যানেল চালানোর জন্য। তো এই সব কথায় কান দিবেন না। আপনি চিন্তা করেন, অফিসিয়াল নিউজ প্রেফেত্তুরা মানে বুঝেন, এখানে যেখান থেকে একটা মানুষের জীবন তৈরি হয়ে যাচ্ছে, সেই সব জায়গা থেকে আপনার কাগজের সত্যতা তারা যাচাই বাছাই করতেছে, সেইখান থেকে তারা নিউজ বাইর করে ফেলতেছে। আর কিভাবে একটা মানুষ সারা ইটালির সমস্ত প্রেফেত্তুরার খবর জানে? আজকে অমুক শহরের কাগজ কন্ট্রোল করা শেষ, কিন্তু অমুক শহরে যে এখনো কন্ট্রোল করতেছে কি করতেছে না, এটা তারা কিভাবে বুঝলো? ইচ্ছা মতো কথা বললে হবে? এইসব মানে আজে বাজে কথায় কখনোই আপনারা কান দিবেন না। আমরা ভ্লগাররা, আমাদের একটা মেইন উদ্দেশ্য ছিল আপনাদেরকে বোঝানো যে ইটালির ভিসা নিয়ে প্রতারণা হয়। অ্যাটলিস্ট এখন আপনারা জানেন যে প্রতারণা হয়, বিভিন্নভাবে প্রতারণা হয়। নতুনভাবে আবেদন করলে প্রতারণা হয়, যারা অলরেডি আবেদন করে ভিসার জন্য বসে আছেন তাদের সাথে প্রতারণা হয়। তো অ্যাটলিস্ট এইটা এইটা আমাদের সার্থকতা যে আপনাদেরকে বুঝাইতে পারছি। এখন এই প্রতারণার হাত থেকে কিভাবে আপনারা বাঁচবেন? নতুনভাবে যারা আবেদন করবেন, রিসিভটা ওই দিনই যাতে পান, মালিকের সাথে জানি কন্ট্যাক্ট থাকে, অনলাইনে কারোর সাথে বিজনেস করতে যাবেন না, আবেদন করতে যাবেন না। তো এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। যারা অলরেডি পুরাতন আছেন তারা চেষ্টা করেন শুধুমাত্র মধ্যস্থতাকারী মালিকের সাথে কন্ট্যাক্ট করে আপনার ভিসাটা যেন হয়, আর ভিসা যদি না হয় টাকা তুলে ফেলবেন, সোজা সাপটা ব্যাপার। দ্বিতীয় জিনিস, যারা স্ক্যান কপি জমা দিয়ে বসে আছেন, ভাই আপনাদের জন্য আসলেই খুবই ভালো খবর। স্ক্যান কপি যারা জমা দিচ্ছেন, অ্যাটলিস্ট আপনাদের কাগজটা ফেক না, আপনাদের কাগজটা জাল না, এইটুকু আপনারা জানেন। এই এইটা ঠিক হলো। এবং তাদের ম্যাক্সিমাম মানুষই ভিসা পাবে। একটা মাত্র উদ্দেশ্য, একটা মাত্র কাজ আপনাদের করতে হবে, আপনারা অ্যাটলিস্ট আপনাদের যেই মালিক আছে তার সাথে একটা সুসম্পর্ক রাখেন। সুসম্পর্ক কি? তার মালিকের সাথে কন্ট্যাক্ট করবেই, মালিকের সাথে কন্ট্যাক্ট না করে আপনাদের ভিসা দিবে না। মালিকের সাথে কন্ট্যাক্ট করবেই, মালিকের যদি ডকুমেন্টগুলো আপডেট করে দিতে বলে হয় সেটা আপডেট করে দিবে, আর যদি আপডেট করে আপডেট যদি সবকিছু থাকে, মালিককে শুধু এইটুকু বলতে হবে, হ্যাঁ এই লোকটাকে আমি এখনো চাই, that's and.
স্ক্যান কপি যারা জমা দিয়ে আসছেন তারা ম্যাক্সিমাম মানুষের ভিসা পাবেন, এটা খুবই আলহামদুলিল্লাহ ভালো খবর। আর অ্যাপয়েন্টমেন্টের ব্যাপারে একটা জিনিসই শুধু বলতে চাই যে দেখেন, টুকটাক অ্যাপয়েন্টমেন্ট কিন্তু গত মাসের পনেরো ষোলো তারিখের পর থেকেই কিন্তু আপনার চালু হয়ে গেছিল টুকটাক অ্যাপয়েন্টমেন্ট। কিভাবে? যারা স্ক্যান কপি জমা দিছিলেন তাদের অনেককেই কিন্তু ডাকছিল, কিছু মানুষ নতুন মূল্য অবস্থা পাইছে তাদেরকে নতুন করে ডাকছিল। তো স্ক্যান কপি যারা জমা দিছিলেন তারা যে ভিসা নিয়ে আসছেন এরকম আমরা খবর পেয়েছি। আর নতুনভাবে দুই একজনকে তারা বিভিন্ন চট্টগ্রাম বলেন, ঢাকা বলেন, সিলেট বলেন, অনেক ভিএফএস এ আপনাদেরকে ডাকছিল। আপনারা যে কাগজ জমা দিয়ে আসছেন, কাগজ কিভাবে জমা দিচ্ছেন, আপনাদের স্ক্যান কপি প্লাস অন্য জিনিসগুলো আগের নিয়মে আপনারা জমা দিয়ে আসছেন। যতটুকু আমরা জানতে পেরেছি, শুনতে পেরেছি, এটা অনেক আগে থেকেই আমি বলে আসছিলাম যে জানুয়ারির পনেরো তারিখের দিকে আমরা কিছু আপডেট পাবো। এখন পর্যন্ত আমি ওই কথাই টিকে আছি, গত দুই আড়াই মাস ধরে যেই কথাই বলছিলাম সেই কথা এখনো বলতেছি। আপনারা জানুয়ারির পনেরো তারিখ পর্যন্ত একটু ওয়েট করেন, জানুয়ারির দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত একটু ওয়েট করেন, ভালো কিছু আপনারা দেখতে পারবেন। তো যাই হোক, বছরের প্রথম দিন, এতদিন আপনারা সাপোর্ট করছেন, ভালোবাসা দিচ্ছেন, আমার ইউটিউবের চ্যানেলটাও আপনারা আগায় নিয়ে গেছেন। আমার উদ্দেশ্য অন্যরকম ছিল, হান্ড্রেড কে যখনই হয়েছে আমার টার্গেট ছিল যে হ্যাঁ আপনাদের নিয়ে কাজ করা, আপনাদের সামনে থেকে আমি বড় হয়েছি, আপনারা দেখছেন কিভাবে শুরু হয়েছে আমার, সেই শুরু থেকে ধাপে ধাপে আমি উপরে উঠতেছি। তো সামনে ইনশাল্লাহ আরো অনেক বড় প্রজেক্ট নিয়ে আপনাদের সামনে আসবো। আমি আগের ভিডিওতেও বলেছি এখানে কিভাবে আমি আপনাদেরকে হেল্প করতে পারি, মানে আমার উসিলায় যাতে আপনারা ইউরোপে আসতে পারেন সেই ব্যাপারে আমরা কথাবার্তা বলতেছি। একটা জিনিসই শুধু মাথায় রাখবেন, আপনারা বেশি কথা বলতে যাবেন না, বেশি বাড়াবাড়ি করতে যাবেন না ইউরোপের বিষয় নিয়ে। তার কারণ যে বেশি বুঝে, যে তাড়াতাড়ি সবকিছু চায়, তার জন্য ইউরোপ না। ইউরোপের জন্য লাগে ধৈর্য, ইউরোপের জন্য লাগে একনিষ্ঠ চেষ্টা, এবং ইউরোপের জন্য লাগে একটা সঠিক ব্রেন, খোলা ব্রেন। আপনার যদি যখনই কমপ্লিকেশনের মধ্যে যাবেন তখনই আপনি নিজেই হারায় যাবেন। সুতরাং বেশি কমপ্লিকেটেড হয়েন না, ধৈর্য সহ ওয়েট করেন। ইউরোপে একবার আসতে পারলে অ্যাটলিস্ট আপনার জীবনটা শেষ হয়ে গেল, মানে রমরমা একেবারে। আপনি দুই বছর হয়তো বা বাংলাদেশে বসে থাকবেন, কিন্তু ওই দুই বছর বসে থেকে আপনার যদি তৃতীয় বছরে ইউরোপে আসেন, ওই দুই বছরের মায়া কেমনে ভুলে যাবেন সে আপনি নিজেও বুঝতে পারবেন না। যাই হোক, বাড়তি কথা দরকার নাই। নতুন বছর শুরু করতেছি, সবাই যেভাবে আমাকে সাপোর্ট করে আসছেন, যেভাবে ভালোবাসা দিয়ে আসছেন, ইনশাল্লাহ সেইভাবেই সেটা অব্যাহত থাকবে। আপনাদের প্রতি অবশ্যই আমার অন্তরের অন্তঃস্থল থেকে সব সময় ভালোবাসা, আপনাদের জন্য দোয়া করি। আমার মাধ্যমে না হোক, অন্য কারো মাধ্যমে হোক, যার মাধ্যমে হোক, অ্যাটলিস্ট আপনারা যদি একনিষ্ঠভাবে চেষ্টায় চেষ্টায় লেগে থাকেন ইনশাল্লাহ ভালো কিছুই হবে। তো নতুন বছর বয়ে আনুক আমাদের সকলের মনে প্রশান্তি, সেই কামনায় আজকের ভিডিও শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।